একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা টাথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। দেখেন এখানে এত বড় একটা সিনেমা রিলিজ হচ্ছে, এত বড় একজন নায়কের, এত বড় একজন ডিরেক্টর পাশে বসা, সেখানে আসলে আমার মতো ক্ষুদ্র একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে প্রশ্ন করাটা আসলে একটু মানে কেমন একটু দৃষ্টিকটুই দেখায় বা ফানি দেখায় আমার কাছে মনে হয়। সরি যদি আমি আপনাকে অফেন্ড করে থাকি, বাট আমার কাছে এটাই মনে হয়, কারণ এখানে দরদ, এখানে শাকিব খান, এখানে অনন্য মামুন, কোথাকার কোন নোবেল, তো তার পার্সোনাল লাইফ নিয়ে কে জানতে চায়? এটা জানতে চায় না। গান করছি, গানটা ভালো হলে আশা করি মানে তার পাশাপাশি এই সিনেমাটা হচ্ছে যে এটা আরো বড় একটা স্কেলের সিনেমা, লাইক চারটা ভাষায় রিলিজ হচ্ছে সিনেমাটা। আর এটা কিন্তু অ্যাকচুয়ালি মানে কোনো বাংলা সিনেমা না, তাই না ভাই? এটা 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 বাংলা সিনেমা। আমি শুনছি যে এটা মানে বলিউড সিনেমা মানে বা ইন্ডিয়ান সিনেমা, হ্যাঁ মানে ইন্ডিয়া আর বাংলাদেশের, ওকে। তো যাই হোক, মানে এত বড় স্কেলের সিনেমায় গান গাইতে পারা পরে আসলে প্রত্যাশা কি এটা অডিয়েন্স বুঝাই দেবে আমাকে, বাট মানে এক্সপেকটেশনের থেকে স্যাটিসফ্যাকশন অনেক বেশি। Thank you. Already গানটা গাইতে পেরেই আমি অনেক স্যাটিসফাইড, বাকিটা আপনারা বুঝাই দেন আপনাদের রেসপন্সে। হঠাৎ একদিন মামুন ভাই আমাকে টেক্সট দিলেন যে কি মাথা টাথা ঠান্ডা হয়েছে এখন, তাহলে চলো একটু কাজ করি। আমি ঠিক আছে ভাই, পরে অফিসে গেলাম, যাওয়ার পরে মামুন ভাই বিস্তারিত বললো, তারপরে তো ওই যে গান করা আর কি।
নোবেল ভাই, এই সিনেমায় আপনিও গান গেয়েছেন, কুনাল আপু, আপনাদের সহজে ছাড়ছি না, একটু দুজনের কণ্ঠে গান শুনতে চাই। দর্শক আছে, আমরা লাইভেও আছি, লাইভ শুনতে চাই আমরা নোবেলের কণ্ঠে এবং কুনালের কণ্ঠে।
আসলে এটাই আপনাদের জন্য লাস্ট সারপ্রাইজ ছিল। আমরা মিউজিক ট্র্যাকের সাথে ওনারা গান গাবে, হ্যাঁ আমরা মিউজিক ট্র্যাক নিয়ে আসছি, একটু মিলাবে। তো
খালি গলায় একটু শুনতে চাই, খালি গলায় মামুন ভাই, খালি গলায়।
একটা জিনিস কিন্তু দুইবার শুনলে ভাল লাগবে।
লাগবে লাগবে লাগবে।
আচ্ছা ঠিক আছে, এক লাইন করে গাইতেই পারে তারা।
করেছে।
গানটা আগামীকাল 3টায় আসবে ভিডিও সহ, আগে বলে দিলাম, ইনশাল্লাহ দেখবেন। আজকে ওর মুখ থেকে শুনেন গানটা।
রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসায় ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। Thank you.